পার্শ্ববর্তী যে আমাদের দেশগুলো রয়েছে, যাদের সাথে আমরা সরাসরি কানেক্টেড, তারা যদি বাংলাদেশ রাষ্ট্রের কথা চিন্তা না করে শুধু নিজেদের সুবিধার কথা চিন্তা করে কোনো একটি বাঁধ ইচ্ছা মতো খুলে দেয়, তাহলে আমরা বলবো যে এই কার্যক্রমটি বা তার এই কাজটি পরবর্তীতে বাংলাদেশের সাথে তাদের সম্পর্ক কেমন হবে সেটি নির্ধারণ করবে। সচিবালয়ে যারা সকাল থেকে শুরু করে রাত 10টা পর্যন্ত মানে একদম উদ্দেশ্য প্রণোদিতভাবে ছিল, তারা আসলে আমরা মনে করি না যে তারা আনসারদের স্পিরিট ধারণ করে, বরং তারা আনসার লীগের স্পিরিট ধারণ করে। ওই রুট লেভেলে আমরা যারা যেই টিম দুই তিনজন এখান থেকে যায়, তাদের কিন্তু প্রত্যেকটা জায়গা চিনে চিনে দেওয়া সম্ভব নয়।
মাহিন ভাইকে দেখা যাচ্ছে না, পিছনে।
প্রত্যেকটা মানুষ আসলে এলাকার প্রতি কিছুটা বায়াস। এই জায়গায় আমাদের অনুরোধ থাকবে আমাদের এই প্ল্যাটফর্মের পক্ষ থেকে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে, যে যেই এলাকাতেই খাবার যাক না কেন এটার যেন সমবন্টনটা হয়, এটা আপনাদের ওই এলাকার ওই জায়গা থেকে নিশ্চিত করতে হবে। আমাদের ধরে ধরে করা সম্ভব না। এইটুকু নৈতিকতা কিংবা এইটুকু আপনার ব্যক্তিগত দায়িত্ববোধের জায়গাটি থাকতে হবে যে এলাকায় যখন যায়, হোক উপজেলা প্রশাসনের মাধ্যমে হোক ট্রাকের মাধ্যমে, একটি পাড়ায় গিয়েছে মানে ওইখানে খালি করে দিতে হবে, ব্যাপারটা যেন এমন না হয়, এইটুকু দায়িত্ব নিতে হবে। এবং সবচেয়ে ইম্পর্টেন্ট, একটি বা দুইটি প্ল্যাটফর্ম দিয়ে আসলে এখান থেকে ওভারকাম করা খুবই টাফ। আমাদের অনুরোধ থাকবে, এটা যেমন একটা সেক্টর, আমরা দেখেছি আরো বিভিন্ন দু একটা ফাউন্ডেশন দেখছি যে তারা তাদের জায়গা থেকে খুব ভালো করে কাজ করছে। আমরা চাই বাংলাদেশে অন্তত এরকম 100টা ফাউন্ডেশন এই মুহূর্তে কাজ করুক, বা 100টা ব্যক্তি বা কোম্পানি কাজ করুক, যারা প্রত্যেকদিন এরকম 20টা 25টা করে ট্রাক ত্রাণ ওই এলাকাটিতে পাঠাবে। আরেকটা অনুরোধ করতে চাই, মানসিকভাবে প্রস্তুতি নেওয়ার জন্য বাংলাদেশের সামর্থ্যবান কিংবা অন্তর্বর্তীকালীন সরকার সহ বিদেশি যারা সংগঠন রয়েছেন তাদেরকে এটুকু অনুরোধ করতে চাই, পানি নেমে যাওয়ার পরে যেই চ্যালেঞ্জটা আসছে এটা সবচেয়ে বড় চ্যালেঞ্জ। একটা মানুষের বা একটা পরিবারের 10 দিনের খাবার খেতে হয়তো সব মিলে খরচ 10,000 টাকা হতে পারে, কিন্তু যার বাড়ি ভেসে গিয়েছে, যার ফসলি জমি ভেসে গিয়েছে, ফসল ভেসে গিয়েছে, গবাদি পশু ভেসে গিয়েছে, ওই মানুষটাকে মিনিমাম একটু স্বাবলম্বী করতে বা একটা ঘরে আশ্রয় দিতেও কয়েক লক্ষ টাকার প্রয়োজন। সো ওই খরচটা কিন্তু বিশাল বড় একটা খরচ। আমরা আপনাদেরকে অনুরোধ করব আপনারা মানসিকভাবে এইটুকু প্রস্তুত হন, কারণ আলটিমেটলি পুরো দেশের এই সিস্টেমটা একটা চেইন সিস্টেম, দেশের একটা পার্ট বা দেশের অসংখ্য এরকম লক্ষ লক্ষ মানুষ যদি অর্থনৈতিকভাবে বা সামাজিকভাবে এরকম একটা দুর্দশাগ্রস্ত অবস্থা দিয়ে যায়, তাহলে আগামীতে এটার সাফারার কিন্তু আমরা সবাই হব। তাই আমাদের জায়গা থেকে ওই সামর্থ্যবান ব্যক্তিদের প্রতি এই অনুরোধটা থাকবে, আমরা যেন মানসিকভাবে ওই পরবর্তী ধাপে সকলকে সহযোগিতা করার, একটি হোক দুইটি হোক 10টি হোক, এরকম ফ্যামিলির দায়িত্ব নেয়ার বা একটি আবাসস্থল করে দেওয়ার এই চিন্তাটা এখন থেকে মাথায় রাখি। তা আমাদের জায়গা থেকে প্রথম একটা কথা বলি, কথাটা হচ্ছে এই যে ফারাক্কা বাঁধ সহ শুরু করে বাংলাদেশের যে প্রধানত তিনটা দিক থেকে ভারত বা তৎসংলগ্ন যে রাষ্ট্রগুলো রয়েছে সেগুলো থেকে নদীপথের মাধ্যমে যে পানিগুলো আসে, আমাদের প্রথম কথা হচ্ছে যে এই যে কাজগুলো, এগুলো অবভিয়াসলি একটি পলিসির মাধ্যমে, একটি প্রোটোকলের মাধ্যমে হওয়া উচিত, একটি নিয়ম নীতির মাধ্যমে হওয়া উচিত।
এখন পার্শ্ববর্তী যে আমাদের দেশগুলো রয়েছে, যাদের সাথে আমরা সরাসরি কানেক্টেড, তারা যদি বাংলাদেশ রাষ্ট্রের কথা চিন্তা না করে শুধু নিজেদের সুবিধার কথা চিন্তা করে কোনো একটি বাঁধ ইচ্ছা মতো খুলে দেয়, তাহলে আমরা বলবো যে এই কার্যক্রমটি বা তার এই কাজটি পরবর্তীতে বাংলাদেশের সাথে তাদের সম্পর্ক কেমন হবে সেটি নির্ধারণ করবে। আমাদের জায়গা থেকে স্পষ্ট বার্তা, এরকম কোনো কিছু হওয়ার পূর্ব থেকে যেন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের সাথে কথা হয়, সেটির একটি লিমিট নির্ধারণ হয় এবং আমরা যেন সেটির পূর্ব প্রস্তুতি নেওয়ার উপযুক্ত সময় পাই। আমরা কখনো এটি বলবো না অবিবেচকের মতো যে আপনার ওইদিকে পানিতে ভেসে যাক তারপর আটকে রাখতে হবে, কিন্তু এটা যেন নিয়ম মাফিক, একটি প্রোটোকল মাফিক, একটি পরিমাণ মতো হয়, সেটি আমাদের জায়গা থেকে স্পষ্ট চাওয়া। এবং অবশ্যই পূর্বে থেকে এ বিষয়ে আলোচনা থাকতে হবে এবং ওই অনুযায়ী যেন আমরা আমাদের কর্মপদ্ধতি নির্ধারণ করতে পারি সেই সময়টুকু থাকতে হবে। তা না করে কেউ যদি এরকম করে, স্পষ্ট আমাদের কথা, এটি আমাদের আন্তঃরাষ্ট্রের যে সম্পর্ক সেটি নির্ধারণ করবে। আর আমাদের জায়গা থেকে যদি বলি, আমরা অলরেডি একটি টিম ফর্ম করছি, যেই টিমটি অন্যান্য যদি কোনো এরিয়া এফেক্টেড হয় ওই এরিয়া যেন এখনকার অভিজ্ঞতা থেকে কাজে লাগিয়ে সামনে এর চেয়ে ভালোভাবে শৃঙ্খলভাবে যেন আমরা পরে কাজগুলো করতে পারি। দেখুন, আমরা তো আমাদের জায়গা থেকে স্পষ্ট করে বলেছি, সচিবালয়ে যারা সকাল থেকে শুরু করে রাত 10টা পর্যন্ত মানে একদম উদ্দেশ্য প্রণোদিতভাবে ছিল, তারা আসলে আমরা মনে করি না যে তারা আনসারদের স্পিরিট ধারণ করে, বরং তারা আনসার লীগের স্পিরিট ধারণ করে। সেই জায়গা থেকে তাদের কাজ, তাদের স্টেপ, তাদের সাথে আলোচনা বসার পরও তাদের স্লোগানের ধরন এবং এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা যখন আমাদেরকে নিয়ে আসার জন্য ওই জায়গায় একটি নির্দিষ্ট সাইডে গিয়ে থাকে, তখন যখন তারা অ্যাগ্রেসিভ হয়ে আগে গিয়ে তাদেরকে রক্তাক্ত করে। আপনি জানেন যে এখনও আমাদের ঢাকা মেডিকেলে এমন দুইজন রয়েছেন যারা মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে, তারা আইসিইউতে রয়েছেন। আমাদের অন্যতম একজন সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ, উনি আইসিইউতে রয়েছেন আমাদের সিএমএইচে। সেই জায়গা থেকে আসলে তারা যে অ্যাটাকটা করেছে এটা তো উদ্দেশ্য প্রণোদিতভাবে, এবং এটার মাধ্যমে যেন আমাদেরকে বা পুরো রাষ্ট্রকে আরেকটি অস্থিতিশীল অবস্থায় ফেলা যায়, এটি ছিল তাদের উদ্দেশ্য। কিন্তু তারা আসলে ভুলে গিয়েছে আজকে থেকে এখনো 30 দিনও হয় নাই, এক মাসও হয় নাই, এই ছাত্র জনতা একসাথে 16 বছরের ফ্যাসিস্ট সরকারকে পতন ঘটিয়ে দেশ ছাড়া করেছে। সেই জায়গায় তারা যদি, আমরা আমাদের জায়গা থেকে একাধিকবার বলেছি যে এরপর থেকে তারা যদি এরকম চেষ্টা করে তাহলে ছাত্র জনতা তাদের জায়গা থেকে আবার কিভাবে প্রতিহত করতে হয় এটি তারা দেখে নেবে।
আচ্ছা, আমার আরেকটা কোশ্চেন এটা রিলেটেড, এটার মাস্টারমাইন্ড কি সাবেক ডিজি আমিনুল কি না, মেজর জেনারেল আনসারের সাবেক ডিজি কিনা?
ভাই শেষ করি। না না, এটা আমাদের তদন্ত চলছে। আমরা আমাদের জায়গা থেকে বলেছি যে যদি তদন্ত সাপেক্ষে তার দিকে আমাদের সন্দেহ রয়েছে, কিন্তু সে যদি এটার সাথে জড়িত হয় আমরা তদন্ত আবেদন জানিয়েছি, হলে তাকে যেন উপযুক্ত শাস্তি হয় সেটি আমরা দাবি জানিয়েছি।